2026 সাল রাজার বছর, আর এই রাজার বছরে দেবগুরু বৃহস্পতি দুহাত ভরে আশীর্বাদ দেওয়ার জন্য তৈরি রয়েছে বৃশ্চিক রাশির উপর। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। 2026 সংখ্যাতত্ত্বের বিচারে রাজার বছর। সংখ্যাতত্ত্ব হিসাব হয় এই সংখ্যাগুলিকে যোগ করার ফলে। 2 + 2 + 6 = 10, আর 10 মানেই 1, 1 সান অর্থাৎ সূর্যকে রিপ্রেজেন্ট করে। জ্যোতিষশাস্ত্রে সানকে গ্রহের রাজা ধরা হয়েছে, তাই 2026 সাল রাজার বছর। আর এই রাজার বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির ঘরে অবস্থান করবে 152 দিনের জন্য। আর এই 152 দিন বৃশ্চিক রাশির জীবনে বেশ কিছু পজিটিভ রেজাল্ট বা আশীর্বাদ নিয়ে আসবে। এইরূপ বাছাই করা 10টি ক্ষেত্র যেখানে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা সুফল পেতে যাচ্ছে, এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি বলবান থাকে বা সাপোর্টিভ দশা অন্তর্দশা চলে, সেক্ষেত্রে কিন্তু আমি যে ঘটনাগুলি বলতে চলেছি এর প্রভাব আপনার জীবনের উপর পড়বে। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই মিথুন রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি অত্যন্ত যোগকারক গ্রহ। মিথুন রাশি সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। দ্বিতীয় ভাব থেকে আমরা ফাইন্যান্স, অর্থ, সেভিংস, কথাবার্তা, কমিউনিকেশন, বাক্যের মাধ্যমে কমিউনিকেশন, এই বিষয়টির বিচার করে থাকি। আর পঞ্চম ভাব থেকে উচ্চশিক্ষা, আমাদের স্বপ্ন, ড্রিম, আদর্শ, মানসিকতা, প্রেম, সন্তান, এই সমস্ত কিছুর বিচার করি। তাই বৃশ্চিক রাশির জন্য দেবগুরু বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যোগকারক গ্রহ। এখন আপনারা যদি একটা বিষয় একটু খেয়াল করে দেখেন, তাহলে দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি সাপেক্ষে অষ্টম ভাবে অবস্থান করে রয়েছে। অষ্টম ভাব এটি কিন্তু ত্রিক ভাবের অন্যতম। অষ্টম ভাব থেকে স্বাভাবিক অর্থে অশুভত্বের বিচার এটি বেশি হয়ে থাকে। ঝামেলা, ঝঞ্ঝট, পারিবারিক অশান্তি, অর্থনাশ, ছোটোখাটো দুর্ঘটনা, প্রচুর অর্থ ব্যয়, এই ধরনের বিচার কিন্তু অষ্টম ভাব থেকে হয়। কিন্তু একটা কথা জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে, অষ্টম ভাবে যদি অত্যন্ত যোগকারক গ্রহ গোচর করে, সেক্ষেত্রে কিন্তু অষ্টম ভাবের নেগেটিভিটি সেটা অনেকাংশে কমিয়ে দেয়। অর্থাৎ আপনার জীবনে প্রচুর প্রবলেম রয়েছে, সেই প্রবলেমের মাত্রাকে কিন্তু অনেকটা কমিয়ে দেবে দেবগুরু বৃহস্পতি 152 দিনের জন্য। তাহলে আপনার ফাইন্যান্স নিয়ে সমস্যা রয়েছে, সেক্ষেত্রে ফান্ডিং এই বিষয়টি কিন্তু আপনার জীবনে চলে আসতে পারে। আপনার মধ্যে কোনো একটি প্রপোজাল রয়েছে, আপনি কিছু একটা করতে চাইছেন, অর্থের অভাবে সেটি করতে পারছেন না, আপনার প্রপোজাল ঠিকঠাক রয়েছে, ব্যাংকে আপনি অ্যাপ্লিকেশন দিয়ে রেখেছেন লোনের জন্য, বাট কিছুতেই লোন স্যাংশন হচ্ছে না, আপনার প্রপোজাল সেটিও কার্যকরী হচ্ছে না। এই জায়গাতে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার লোন স্যাংশন হওয়ার জায়গা সেটি দেখতে পাওয়া যায়।
দ্বিতীয়ত, আপনি আপনার নিকট আত্মীয়কে বা বন্ধুবান্ধবকে কোনো অর্থ ধার হিসেবে দিয়ে রেখেছেন, সেই অর্থ আপনি আর রিটার্ন পাচ্ছেন না। বারবার আপনি আপনার মতো করে তার কাছে খুঁজেছেন কিন্তু কিছুতেই আপনি পাচ্ছেন না। এই জায়গাতেও কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনি যে অর্থ দিয়ে রেখেছেন সেটা রিটার্ন পাওয়ার জায়গা, সেটিও কিন্তু বর্তমান সময়ে তৈরি হয়ে যাচ্ছে। 3 নম্বর যে জায়গায় অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন সেটি হচ্ছে, আপনি বর্তমানে যদি হেল্পের জন্য কোনো মানুষের কাছে অর্থ সাহায্য চান বা আপনার কোনো পরিকল্পনা রয়েছে বাস্তবায়িত করার জন্য ফান্ডিং প্রয়োজন, ব্যাংকের সাথে আপনার সুসম্পর্ক রয়েছে অথবা ব্যাংকের সাথে সুসম্পর্ক নেই, আপনি পাবলিকের কাছ থেকে অর্থ ধার করতে চাইছেন, সেই জায়গাও কিন্তু বর্তমানে মজবুত দেখা দিচ্ছে। তাহলে বর্তমান সময়টি কীরূপ, যারা নতুন করে কিছু করতে চাইছেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ, অথচ অর্থের অভাবে করতে পারছেন না, তাদের অর্থের যোগান সেটি কিন্তু 152 দিনের মধ্যে হতে যাচ্ছে। 4 নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে চাচ্ছেন সেটি হচ্ছে আপনাদের আধ্যাত্মিক সচেতনতা, সেটি কিন্তু বর্তমানে অনেক বেশি ইনক্রিজ হতে যাচ্ছে। আর সরাসরি এই লাইনের সাথে যারা যুক্ত, অর্থাৎ চিকিৎসা, হিলিং, থেরাপি, মেডিটেশন, যোগা, এই ধরনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের আর্থিক শ্রীবৃদ্ধি সেটা কিন্তু বর্তমান সময়ে আশা করা যায়। আপনাদের মধ্যে বিশেষ একটি দক্ষতা সেটি কিন্তু বর্তমানে প্রকাশ পাবে। অপর মানুষকে হেল্প করার মানসিকতা সেটি আপনাদের মধ্যে রয়েছে। আপনারা সময়ে কোনো মানুষের হেল্প পান না, এটা নির্ভেজাল খাঁটি সত্য কথা। কিন্তু বর্তমান সময় এমন, যখন আপনি অপর মানুষের হেল্প যেমন পাবেন, ঠিক সেই রকম কোনো সাহায্য প্রার্থীকে আপনি হেল্প করে মানসিক শান্তি এটাও পেতে পারেন। 5 নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে আপনাদের অন্তর্দৃষ্টি বা সাবকনসিয়াস মাইন্ড, এটা কিন্তু এখন অ্যাক্টিভ অবস্থায় থাকবে। স্বাভাবিকভাবেই কালপুরুষের অষ্টম রাশি হচ্ছে বৃশ্চিক। আপনাদের মধ্যে আবেগ সেটা তো রয়েছে, কিন্তু আবেগের বহিঃপ্রকাশ সেই অর্থে নেই। আগামী দিনে আপনার সাথে কি ঘটনা ঘটতে যাচ্ছে তার একটা পূর্বানুমান আপনি আগে থেকেই বুঝতে পারেন। কিন্তু বর্তমান সময়ে গোচরগত গ্রহগত অবস্থান যা রয়েছে তাতে কিন্তু এই গুণটি আপনাদের অনেক বেশি মাত্রায় থাকবে। অর্থাৎ আপনার বছরের শেষে কি হতে পারে, আগামী বছরে কি হতে পারে তার একটা ধারণা সেটি আপনার মধ্যে বুস্ট হতে থাকবে। অন্তর্দৃষ্টি, মানুষকে বোঝার ক্ষমতা সেটি কিন্তু আপনার বর্তমানে অনেক বেশি ইনক্রিজ হবে, এ বিষয়েও কিন্তু কোনোরূপ ডাউট নেই।
আপনার মধ্যে যে থার্ড আই রয়েছে, এই থার্ড আই কিন্তু বর্তমানে অ্যাক্টিভ অবস্থায় রয়েছে এবং আপনি যদি বর্তমান সময়কে কাজে লাগাতে চান, অর্থাৎ মেডিটেশন করেন, নিজের যে নলেজ রয়েছে, নিজের যে জ্ঞান রয়েছে, নিজের যে ট্যালেন্ট রয়েছে, সেই ট্যালেন্টকে চিহ্নিত করে সেই মতো কাজ করার চেষ্টা করেন, তাহলে কিন্তু 2026 সালের শুরুতেই আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। স্বাভাবিকভাবে বৃশ্চিক রাশির জাতক মানেই হচ্ছে মঙ্গলের প্রভাব থাকবে, আর মঙ্গল কিন্তু ব্যক্তিগত স্কিল আপনার মধ্যে কিছু না কিছু রয়েছে, আর এই স্কিলকে যদি আপনি কাজে লাগানোর কথা চিন্তা ভাবনা করছেন বা স্কিলকে একটু ডেভেলপ করতে চাইছেন, কোনো প্রফেশনাল কোর্স করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময় একেবারে আদর্শ। দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে অষ্টমভাবে রয়েছে। আপনার মধ্যে যে লুকোনো নলেজ রয়েছে তাকে প্রকাশ করুন, প্রকাশ করলেই কিন্তু পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র, জাদুবিদ্যা এই সমস্ত সেক্টরে যারা রয়েছেন বা ল্যাবরেটরিতে যারা দীর্ঘদিন কোনো একটি গভীর বিষয়ের অনুসন্ধান করছেন, রিসার্চ করছেন, তাদের জন্য কিন্তু বর্তমান সময় একেবারে আদর্শ। 6 নম্বর বৃহস্পতির কৃপা যে জায়গায় আসতে চলেছে সেটি হচ্ছে আপনাদের চাকরির ক্ষেত্রে যে সমস্যা রয়েছে, দীর্ঘদিন ধরে আপনাদের চাকরির ক্ষেত্রে অস্থিরতা তৈরি হয়ে রয়েছে, কোনো কোম্পানিতে চাকরি করছেন কিছুতেই কর্মক্ষেত্রে স্থায়িত্ব লাভ হচ্ছে না, বসের সাথে সুসম্পর্ক সেটা ধরে রাখতে পারছেন না, ছোটোখাটো সমস্যা লেগে রয়েছে, দীর্ঘদিন একই কোম্পানিতে বা একই শহরে আপনি কাজ করতে পারছেন না, 9 মাস 6 মাস কাজ করছেন, আবার 2 মাস 3 মাস বাড়িতে বসে যাচ্ছেন। এই ধরনের প্রবলেমের মধ্যে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছে তাদের কিন্তু 2026 সালের মার্চ, এপ্রিল, মে এই 3 মাসের মধ্যে স্থায়িত্ব লাভের একটি সম্ভাবনা সেটি তৈরি হয়ে যাচ্ছে। একটা কথা খেয়াল করবেন, বর্তমান সময়ে কিন্তু আপনারা কোম্পানি চেঞ্জ করবেন না। যারা চাকরি করছেন ভাবছেন আপনি লাইন চেঞ্জ করে অন্য জায়গায় চলে যাবেন, সেটা কিন্তু আপনাদের জন্য খুব একটা পজিটিভ হবে না। আপনারা যে জায়গায় কর্ম করছেন, আপনাদের কর্মক্ষেত্রে প্রবলেম সমস্যা রয়েছে, আপনাদের মনে হচ্ছে এই জায়গাতে কর্ম করে আপনাদের বিশেষ উন্নতি হবে না, কিন্তু আপনারা আর 5টা মাস ধৈর্য ধরে থাকুন, দেখবেন 2026 সালে কিন্তু কর্মক্ষেত্রে আপনার কথা সেটি চলতে শুরু করে দিয়েছে, স্থায়িত্ব সেটি লাভ হবে। কর্মক্ষেত্রে অযথা ঝুট ঝামেলার হাত থেকে আপনারা রেহাই পেতে যাচ্ছেন, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল বৃহস্পতি যদি শুভভাবে রয়েছে, শুভ গ্রহের দশা অন্তর্দশার মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে ডেফিনেটলি কর্মক্ষেত্রে সাকসেস এই বিষয়টি পাবেনই। দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টমে রয়েছে, অর্থাৎ কর্মক্ষেত্রের একাদশ ভাব, সেই জায়গায় দেবগুরু বৃহস্পতি কর্মক্ষেত্রে স্থিরতা এই বিষয়টি আনতে চলেছে। 7 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার রাশির দ্বাদশভাবে রয়েছে। সুতরাং বিদেশ ওরিয়েন্টেড কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন বা কোনো না কোনোভাবে জন্মস্থান থেকে অনেক দূরে কর্ম করছেন, তাদের জীবনে কিন্তু পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি অবশ্যম্ভাবী তৈরি হয়ে যাচ্ছে। আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট সেটি কিন্তু আপনাদের ডেফিনেটলি আসতে চলেছে, কারণ দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে পড়ছে। দ্বিতীয় ভাব মানেই হচ্ছে সেভিংস, সঞ্চয়, পারিবারিক বিজনেস। আপনার কথার দাম সেটি কিন্তু বর্তমানে অনেক মজবুত হবে। আপনার অন্তর্দৃষ্টি সেটা তো অ্যাক্টিভ অবস্থায় রয়েছে, এর বাইরে আপনি বর্তমানে আপনার ভ্যালু সেটা ক্রিয়েট করতে পারবেন। ফ্যামিলিতে আপনার ভ্যালু সেটা বৃদ্ধি পেতে যাচ্ছে। যারা যৌথ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের আর্থিক ডেভেলপমেন্ট সেই ফ্যামিলির ইনক্রিজ হতে যাচ্ছে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। সঞ্চয় করার মানসিকতা সেটিও কিন্তু আপনাদের তৈরি হবে। এইরূপ প্রচুর মানুষ রয়েছেন যাদের অধিক ব্যয় হচ্ছে, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পঞ্চম, মাফ করবেন, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের উপর পড়ায় আপনার রোজগার যাই হোক না কেন কিছুটা সঞ্চয় করতে হবে, অন্তত এই নলেজ আপনার মধ্যে ইনক্রিজ হতে থাকবে, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। 9 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনার চতুর্থ ভাবের উপর পড়ছে। বাড়ি চেঞ্জ করার চিন্তাভাবনা সেটি আপনার মধ্যে আসতে পারে। নতুন করে বাড়ি ক্রয় করা, জমি কেনা, প্লট কেনা বা বিক্রি করা, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা ডেফিনেটলি পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন। বাড়ি ইনোভেশন করা, রং করা, নতুন বাড়ি তৈরি করা, এই ধরনের ঘটনা আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সেটি হওয়ার প্রবাবিলিটি সেটাও রয়েছে। মায়ের কাছ থেকে আকস্মিক কোনো অর্থ লাভ বা সম্পদ লাভ সেটিও আপনাদের হয়ে যেতে পারে। এমন কিছু প্রাপ্তি মাতৃস্থান থেকে হতে পারে যা আপনি কল্পনা করেননি বা যা আপনি আশা করেননি, এই ধরনের কোনো প্রাপ্তি যোগ আপনার ক্ষেত্রে অ্যাক্টিভ অবস্থাতে রয়েছে। যে সমস্ত বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা খুব ছোট অর্থাৎ 4, 5, 6 এই ধরনের ক্লাসে পড়ছে তাদের কিন্তু একাগ্রতা বর্তমানে বৃদ্ধি পেতে পারে। আপনাদের রেজাল্ট অনেকটা বেটার হওয়ার জায়গা সেটিও কিন্তু তৈরি হয়ে রয়েছে। তাছাড়া যারা হোম টিউটার রয়েছে, বাড়িতে বসেই যারা কর্ম পরিচালনা করেন তাদের রোজগার সেটাও কিন্তু বর্তমান সময়ে ইনক্রিজ হতে যাচ্ছে। সামগ্রিকভাবে এই ছিল দেবগুরু বৃহস্পতির 10টি শুভ প্রভাব যা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ আগামী 152 দিন পেতে চলেছে। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কীরূপ রয়েছে, দশা অন্তর্দশা কতটা সাপোর্টিভ রয়েছে তার উপর ডিপেন্ড করছে এই 10টি পজিটিভ দিকের মধ্যে কতটা আপনি পাচ্ছেন। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যক্তিগতভাবে আপনারা নিজেদের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।